আমি আজকে চাকরি ইন্টারভিউ দিতে যাইতেছি তুমি সারা জীবন এই ঝালমুড়ি বেচে আমারে লেখা এই দিন আমি কেমনে সৎ করব अब्বা এই রাস্তার পাশে দাঁড়িয়ে কি ওইভাবে ঝালমুড়ি বিক্রি করে আমার গাড়ির যদি কিছু হয়ে যেত তোদের মতো ছোট লোকদের শরীরের রক্ত মাংস বিক্রি করে তো আমার একটা গাড়ির চাক্কার দাম হবে না আর যদি কোনোদিন দেখি রাস্তার পাশে দাঁড়িয়ে এভাবে ঝালমুড়ি বিক্রি করিস একদম জালে মেরে দেব আমাদের মতো গরিব ছোট লোকদের সারা শরীরের রক্ত বেচলে যেমন আপনার গাড়ির একটা চাকার দাম হবে না তেমনি আমার বাবা যদি আজকে ঝালমুড়ি বিক্রি না করে তাহলে রাতে আমাদের পেটে খাবার জুটবে না তোর তোর এত বড় সাহসতি আমার বাবার গায়ে হাত তুললি তুই শুধু দেই মানুষ দেখছকে তোরই ছেড়ে দিলাম তাহলে যে হাত দিয়ে আমার বাবার গায়ে হাত তুলছিস এই হাত আজকে আমি ভাইয়া দিতাম আমার বাবার দোকান ভাঙছস সে জন্য তুই এক ক্ষণই এখানে দাঁড়া জরিমানা দিয়ে যাবি নাহলে কিন্তু খুব খারাপ হবে ছোট লোকের বাচ্চা তোর এত বড় সাহস আমার গায়ে হাত তুলছিস তোকে আমি জরিমানা না তোকে আমি খুন করব জাস্ট ওয়েট এন্ড সি যদি আমার পায়ে রক্ত মাথায় উঠে গেছে রাগে আমার শরীর ফেটে যাচ্ছে মনে হচ্ছে বাড়ি যা কিছু আছে সব কিছু ফেলে আমি চুরমার করে ফেলি আরে বাবা কেন রেগে আছিস সেই কথা বলবি তো তাহলে আমি বুঝব কেমন করে ড্যাড আমি জীবনে কোনোদিন এভাবে অপমান হইনি আজকে রাস্তায় একটা ছোট লোক ছিল আমাকে যেভাবে অপমান করেছে কি এই রহমান চৌধুরী মেয়েকে অপমান করেছে শুধু অপমান না গ্যায় ওই আরামির বাচ্চা আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে ওর এত বড় শহর যে আমার মেয়ের গায়ে হাত তোলে মা গো আঙ্গু বস্তি তুইছে এরম বাং দুর্গর তো কারণ আপনার ছেলে আমাকে অপমান করেছে রাস্তায় সবার সামনে আমার গায়ে হাত তুলেছে আপনারা কি ভেবেছেন আমি আপনাকে এমনি এমনি ছেড়ে দেবো এই বাড়ি ঘর বস্তি সব কিছু আমি জ্বালিয়ে ছাড় খার করে দিই এই বস্তি আপনি আগুন দিয়ে পুরো সার খার করে দিবেন।

তোর কত বড় সাহস তুই আমার মেয়ের গায়ে হাত তুলতেস জানিস তুই আমার মেয়ের গায়ে হাত তোলার পর আমার মান সম্মান যা ছিল সবটা মিশে গেছে সবাই ভাবছে আমি তোর বল হয়ে গেছে অসহায় হয়ে গেছে তুই আমার মেয়ের গায়ে হাত তুলে আমার যে ক্ষতি করেছিস সেই ক্ষতিপূরণ আজকে তোকে দিতে হবে আমার মেয়েকে তোর বিয়ে করতে হবে এই সময় পেয়ে কি বলছে আপনার মেয়েকে কেন আমি বিয়ে করি কারণ তুই আমার মেয়ের গায়ে হাত ফুলছিস এই কথা আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিজনেস পার্টনার সবাই জেনে গেছে আমি সবার সামনে ছোট হয়ে গেছি সবাই ভাবছে আমার মেয়ে বড় ধরনের কোনো অপরাধ করছে এখন যদি আমার মেয়ের বিয়ে দিই আমি তো কোথাও বিয়ে দিতে পারবো না কোনো ভালো পরিবারের সাথে বিয়ে দিতে পারবো না কোনো ভালো ছেলের সাথে বিয়ে দিতে পারবো না তাই তোকে আমার মেয়েকে বিয়ে করতে হবে খবরটা আমার গায়ে হাত জোড়া আমার গায়ে স্পর্শ করার আগে দশ লাখ টাকা দেয় কাবিনের দশ লক্ষ টাকা এখন আমি তোমাকে কোথ থেকে ভাই কাবিনের দশ লাখ টাকা কোথা থেকে দিবে সেটা তোমার জানার দরকার নেই তোর সাথে আমার বিয়ের কাবিন হচ্ছে দশ লাখ টাকা কাবিনের দশ লাখ টাকা আমার হাতে উসুল দিয়ে তারপর তুই আমাকে স্পর্শ করতে পারবি তোমার কত বড় সাহস আমি যে টেবিলে বসে নাস্তা করি সেই টেবিলে তুমি কেন বসেছ কালকে রাত থেকে কিছু খাই নাই তো অনেক ক্ষুধা পাইছি তাই নাস্তা খেতে বসছিলাম ভাই নাস্তার মধ্যে হাত দিবি না ওমা আমি কি করলাম আমি কেন নাস্তায় হাত দিব না কারণ আমার বাড়ি নাস্তা এখন থেকে তুইও খেতে পারবি না কি বলছ রেডি আমি কেন নাস্তা খেতে পারবো না কারণ তো বিয়ে হয়ে গেছে এখন থেকে তোর নাস্তার দায়িত্ব থাকার দায়িত্ব খাওয়ার দায়িত্ব সবকিছু তোর স্বামীর তুই নাস্তা করবি তোর স্বামীর টাকায় আমার টাকায় কেনা নাস্তা তুই খেতে পারবি না শোনো সবুজ আমার মেয়ের সাথে তোমার বিয়ে হয়েছে এখন থেকে আমার মেয়ের ভরণ থেকে শুরু করে সব কিছু দায়িত্ব তোমার তুমি তোমার বউকে নিয়ে এ বাড়ি থেকে বেরিয়ে যাও মা ও আমার স্ত্রী মা বিশ্বাস কর তোমার না জানে এই বিয়েটা আমি করতে চাইনি কিন্তু ওর বাপ জোর করে ওর সাথে আমার বিয়ে দিচ্ছে তুমি মা আমার উপর কোনো কষ্ট পায় না মা তুমি যদি আমার বাবা মাকে শ্বশুর শাশুড়ি হিসেবে মানতে না পারো তাহলে তোমার এই বাড়িতে থাকার কোনো দরকার নেই যাও তোমার বাপের বাড়িতে যাও যাও আমারও কোনো শখ নেই তোমার ভাঙা বস্তিতে থাকা আমি এখন আমার বাপের বাড়িতে চলে যাচ্ছি কিন্তু যাওয়ার আগে আমার কাবিনের দশ লাখ টাকা আমাকে বুঝে কাবিনের এক টাকাও আমি দিব না একটা পয়সাও আমি দিব না আমি তো কাবিনের টাকা দশ লাখ করতে চাইনি তুমি আর তোমার বাবা মিলে দশ লক্ষ টাকা করছো তুমি কাবিনের এক টাকাও দিব না ঠিক আছে আমি এখনই পুলিশকে কল দিচ্ছি তারপর পুলিশ যা করার তাই করবে কি ব্যাপার আমি আর কতক্ষণ না খেয়ে থাকবো তোমার মা খাবার নিয়ে আসছে না কেন নাকি আমাকে তোমার বাড়িতে নিয়ে আসছো না খাইয়ে মেরে ফেলার জন্য কোনটা হ্যাঁ আমরা খুনি না যে তোমার না খাওয়ায় মেরা ফিল খাবার হয়ে গেছে আমরা খাবার নিয়ে আইতেছি একটু ধৈর্য ধর আপনার কি আমাকে রাস্তার ফকির বা মিসকিন মনে হয় ঠিক কইতেছ বৌমা আমাকে আপনি ফকির মনে না হলে আপনি আমাকে ফকির মিসকিনের খাবার কেন দিবেন মাহি আমার মা তোমার ফকিরের খাবার দিছে মানে তুমি কি চোখে দেখতে পাচ্ছ না লাউ আলু ভর্তা ভাত এগুলো ফকির মিসকিনের খাবার না তো কিসের খাবার আরে আজকাল তো ফকির মিসকিন সব খাবার খায় না দেখো আমার যা সাধ্য আছে তোমার আমরা তাই দিয়ে খাই দিচ্ছি এই বাড়িতে থাকতে হইলে এগুলো দিয়ে তোমার খাইতে হইব এটা বার্গার নাকি বনরুটি আমি তোমাকে বলছি আমেরিকান বার্গার থেকে আমার জন্য আমেরিকান বার্গার নিয়ে আসতে ওই ডাবল চিজ আর তুমি আমার জন্য টং দোকান থেকে দুটো বনরুটি নিয়ে এসে হাতে ধরে দিছো শুনেন আপনার ছেলেকে আমি স্বামী হিসাবে মানি না আপনার ছেলের আর আমার বিয়ের কাবিন হয়েছে 10 লাখ টাকা সেই 10 লাখ টাকা আমাকে যতদিন পর্যন্ত না দিতে পারবে ততদিন ও আমাকে স্পর্শ করতে পারবে না শুনেন আমার প্রচন্ড গরম লাগছে আমি এখানে ফ্যানের নিচে ঘুমাতে পারবো না তাড়াতাড়ি আমার জন্য একটা এসির ব্যবস্থা করেন এইগুলো কি করবো মা আমরা থাকি বস্তিতে এসি কইবো মা আপনি কোথা থেকে এসি পাবেন সেটা তো আমার দেখার বিষয় না আপনি যান এসির ব্যবস্থা করেন নয়তো নয়তো আমি এখন এই ঘর থেকে চলে যাব মা তোমরা এসব কি করতেছো কেন আমারে তোমরা পাপের ভাগীদার করতেছো তোমার মতো এরকম অসভ্য আর আমি জীবনেও দেখিনি একটা অসুস্থ মানুষ একটা বয়স্ক মানুষ তোমার শাশুড়ি যাকে তোমার নাস্তা বানায় খাওয়ানোর কথা সেই মানুষটা তোমার জন্য পিঠা বানায় নিয়ে আসছে আর তুমি সেটা উড়ে ফলা দিলা তো কি করব তোমার মাকে আমি কতবার বলছি যে এরকম মিষ্টি জাতীয় খাবার আমি খাই না সে সামার জন্য এই ধরনের খাবার কেন নিয়ে আসছে এমন একদিন আইব যেদিন খাবার চাইবা খিদায় পেট কামড়াইবো কিন্তু খাওন পাইবা আমি বড় লোকের মেয়ে আমার বাসায় খাবার দাবারের কোনো অভাব নাই আর এ ধরনের খাবার আমার বাসায় কুকুর বিড়াল খায় জানিস আমার বাসার ফ্রিজে কত খাবার পচে সে খাবার তোদের চোদ্দ গুষ্টি মিলে খেলো না শেষ হবে না সুন্দর করে রাখি তোমার তুমি যদি আমার অপছন্দ করো আমার সাথে সংসার করতে না চাও তুমি আমার ছেড়ে চলে যাও কিন্তু তুমি আমার মা বাবার লোকে খারাপ ব্যবহার করো না আর কোনো দিন তুমি যদি আমার সামনে আমার মা বাবার সাথে খারাপ আচরণ করো কিন্তু অনেক বড় একটা অঘটন ঘটায় ফলাম। তোকে আসলে আমি কেন বিয়ে করলাম জানিস আজকে তোকে সত্যি কথাটা বলি তুই যে আমাকে অপমান করেছিস রাস্তায় সবার সামনে আমার গায়ে হাত তুলেছিস সেটা প্রতিশোধ নেওয়ার জন্য তোকে তোর মা বাপকে সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করার জন্য তোর এই বস্তিতে আমি ছিলাম তোকে অশান্তি দেওয়ার জন্য তোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করার জন্য তোর উপর আমার প্রতিশোধ নেওয়া শেষ তোকে শাস্তি দেওয়া শেষ তাই আমার তোর সাথে সংসার করাও শেষ কাবিনের দশ লাখ টাকা আমি আদায় করে নেব তোর কাছ থেকে এত সহজে তোকে আমি ছাড়বো না কি ব্যাপার আপনার কারা হ্যাঁ আপনারা আমার বাবাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন কেন আপনার বাবা কয়েক মাস আগে আমাদের কোম্পানি থেকে দশ কোটি টাকা লোন নিয়ে একটা বিজনেস শুরু করেছিল তবে আপনার বাবার যারা বিজনেস পার্টনার ছিল তারা সবাই আপনার বাবাকে ফাঁকি দিয়ে সব টাকা নিয়ে পালিয়েছে এখন যেহেতু আপনার বাবা এই টাকা শোধ করতে পারছেন না তাই আমাদের কোম্পানি আপনার বাবাকে বাড়ি থেকে বের করে বাড়িটা দখল নিচ্ছে বাবা ওনারে যা বলে গুলো কি সত্যি আরে মা ওরা যা বলে গেলো সব সত্যি আমার পার্টনার আমার সাথে বেঈমানি করেছে আমার সব টাকা পয়সা মেরে নিয়ে গিয়ে পালিয়ে গেছে আমি একদম রাস্তার ফকির হয়ে গেছি আমার গাড়ি বাড়ি টাকা পয়সা কিছু নাই আমি সব তুমি কি বলছো রে আমি তো সবজের উপর অত্যাচার করে অনবরত প্রতিশোধ নিয়ে ওদের বাড়ি থেকে একেবারে চলে আসছি ভাবছি এখন ওকে ডিভোর্স দিয়ে বল কোনো ছেলে দেখে বিয়ে করে সেটেল হয়ে যাবো মারি আমার এখন যে অবস্থা বড়লোক কেন একটা রিক্সালা ছেলেও তোকে বিয়ে করতে চাইবে না আমার তো চাকরি হয়ে গেছে আব্বা এখন থেকে তোমার আর রোদে পুরা বৃষ্টিতে বিজা রাস্তার ধারে ঝালমুড়ি বিক্রি করা লাগবো না তখন সংসারের দায়িত্ব আমি নিব তুমি আর আম্মা খালি ঘরে বয়ে বিশ্রাম নিবে আর আরাম করবা কি বাবা আপনারা দুজনে গরিবের বাড়িতে তোমার এই বাড়িতে আসা ছাড়া আমার আর কোনো উপায় রইল না আমার টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পত্তি যা ছিল সব শেষ আমি এখন রাস্তার গেছি রয়ে বাবা আমার আমার এক বিজনেস পার্টনার টাকা পয়সা সব আর কোনো জায়গা নেই তুমি কি আমাকে আর আমার ড্যাডিকে তোমাদের এই বাড়িতে একটু ঠাঁ দিবা প্রশ্নই আসে না আমার এই বাড়িতে কুত্তা বিলায় ঠাঁই হইব কিন্তু তোর ঠাই দিন হইব না সবুজ এটা তুমি কি বলছো কেন তোমার এই বাড়িতে আমার ঠাই হবে না সবুজ আমি তো তোমার বিয়ে করা বউ তুমি আমার কচুর বউ তুমি আমার লগে আমার মায়ের লগে আমার বাপের লগে যে পরিমাণ খারাপ আচরণ করছো তারপরে তোমার এই বাড়িতে ঠাই দিলে আমার অন্যায় হইব পাপ হইব পাপ আমি ওই অন্যায়ের পাপের ভাগীদার হইতে চাই এখন এই মুহূর্তে তুমি আর তোমার বাপের বাড়ি থেকে বাইরে যাবা বাইরেও

ওরা ওকে কোতো আদর করে খাওয়াতে তো সেই খাবারের মধ্যে ওদের মুখের উপর চুরে মারছি আর আজকে সাধারণে খাবারের জন্য রাস্তায় রাস্তায় ঘুরতেছি বাবা আমি অনেক বড় পাপ করে ফেলছি আমি সে শাস্তি পাচ্ছি আমার পাপের ফল আমাদের অভিশাপ লাগছে বাবা সরুত তুমি চলো আমি আমার সব পাপে শাস্তি পাইছি মা সেদিন সবুজ আমাকে আর বাবাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার পরে আমরা কত জায়গায় গেছি কত আত্মীয় স্বজনের বাসায় গেছি কেউ আমাদের আশ্রয় দেয় নাই সবাই আমাদেরকে দূর দূর করে তাড়াই দিছে তুমি একদিন আমাকে বলছিল না খিদার চালা একদিন আমি রাস্তায় রাস্তায় ঘুরবো কিন্তু খাবার পাবো না বিশ্বাস করো আমার সাথে এটাই হয়েছে আমি আমার বাবা এতটুকু খাবারের জন্য রাস্তায় রাস্তায় ঘুরছি এখানে দশ লক্ষ টাকা আছে তুমি সব সময় আমার ধমক দিয়ে কথা বলতো আর বলতো কাবিনে দশ লক্ষ টাকা না দিলে তুমি আমার সাথে সংসার করবে না তুমি আমার মায়ের উপর অত্যাচার করতো আমার বাপের উপর অত্যাচার করতে তুমি আমার উপর অত্যাচার করতো এই কাবিনে দশ লক্ষ টাকার লেগে আমি তোমার স্বামী অথচ আমারই তুমি বাসর রাতে বলছিল কাবিনে দশ লক্ষ টাকা না দিলে আমি তোমার স্পর্শ করতে পারবো না তুমি বড় লক্ষ্মীর মেয়ে তুমি তুই এই কথা বলবাই কারণ তুমি টাকারে ভালোবাসো স্বামীর আদর ভালোবাসা সোহাগ এইসব তোমার কাছে কিছুই না বাবা মা আপনারা আমাকে মাফ করে দেন আপনাদের সাথে অনেক অন্যায় করছি আমাকে মাফ করে দেন আপনার ছেলেকে বলেন না আমার সাথে সংসারটা করতে আমাকে ডিভোর্স না দিতে তার নিজের বল বুঝতে পারছে ক্ষমা করে দেন তারে মাফ করে দে বাবা কে শ্বশুর আব্বা আপনার মেয়ে মাফ করব আপনার প্ল্যান তো সাকসেসফুল প্ল্যান মানে তোর সাথে এতদিন যা যা ঘটেছে সব কিছু ছিল আমার প্ল্যান তোর সাথে সবুজের বিয়ে হবে সেটা ছিল আমার প্ল্যান তুই সবুজের সাথে সংসার করবি এটাও ছিল আমার প্ল্যান তুই যেদিন বললি সবুজ তোর গায়ে হাত তুলেছে তারপর থেকে আমি সবুজের ব্যাপারে সব খোঁজ খবর নিয়েছি খোঁজ নিয়ে আমি জানতে পারলাম সবুজ খুব সৎ শিক্ষিত এবং প্রতিবাদী ছেলে আমি তখনই বুঝতে পারছি একমাত্র এই সবুজই পারবে তোর মধ্যে যে অহংকার আছে গরিমা আছে সেটা ভেঙে খান খান করে দিতে আমি জানতাম এই সবুজ তোর অহংকার ভেঙে চুরমার করে দিতে পারবে তাই সবুজের সাথে আমি প্ল্যান করে তোর সাথে সবুজে বিয়ে দিয়েছি আমি এই যে এই কানে ধরে বললাম আমি আর কোনো দিন অহংকার করব না কারণ আমি বুঝতে পেরেছি